হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো দারুণ আছি। ওকে, তো আমি ফিটনেস ট্রেনার Aparna নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও। তো তোমরা আমাকে অনেকেই জানতে চেয়েছিলে দিদি আমার হাত, আমার হাতও ঠিক আছে, হাতের ফ্যাট কমেছে, পায়ের ফ্যাট কমেছে, তো পেটের ফ্যাট কমেছে, কিন্তু এই সাইডের, ওকে, এই সাইডের আমার ফ্যাটটা কিন্তু কমেনি। যে সত্যি কথাই মেয়েদের তো খুবই বাজে লাগে যখন আমরা ব্লাউজ পরি কিংবা কোনো কিছু ভালো ওয়েস্টার্ন ড্রেস পরি, তখন কি হয় এই পিঠের দিকটা যদি ফুলে থাকে তখন কিন্তু সত্যি কারো ভালো লাগে না। কারণ ড্রেসটা তুমি যেটা পরবে সেটাকে তোমার একদম পুরো সুন্দর একটা ফিটিংস হয় না। আর ব্লাউজ পরলে শরীর সত্যি কথা যদি এই দু সাইড তোমার বেরিয়ে থাকে খুবই বাজে লাগে। ওকে, তো আজকে যারা দেখতে চেয়েছিলেন তাদের জন্য এক্সারসাইজটা, চলুন দেরি না করে আমি স্টার্ট করে দিই। ওকে, সবসময় তোমাদেরকে বলি যোগা ম্যাটের উপরে এক্সারসাইজ করবে কিংবা কোনো কিছুতে মেঝেতে কার্পেট বিছিয়ে দেবে, খালি এতে করবে না। ওকে, চলো ফার্স্ট আমি একটু পায়ের গ্যাপটা নেবে। ওকে, দেখো আমি কিভাবে করছি, এভাবে এভাবে হাতটাকে করবো। ওকে, চলো দেখো ওয়ান টু, এভাবে কিন্তু টোয়েন্টি কাউন্ট করবো। ওকে, এভাবে কিন্তু যতটা পারবে তোমরা উঠাবে। ওকে, চলো এভাবে করলে ওকে এক নম্বর। দু নম্বর যেটা তোমাদের করতে হবে ওটা থার্টি কাউন্ট করো। ওকে, দু নম্বর যেটা করতে হবে দেখো টাচ করতে হবে। ওকে, একদম সোজা, কিন্তু একটু পায়ের গ্যাপ নেবে, টাচ। দেখো আমি কিভাবে টাচ করছি, ওয়ান, এভাবে, এভাবেও কিন্তু তোমরা থার্টি বার করো। ওকে, এভাবে যদি থার্টি বার করো দেখবে এই এই পোর্শনে একটা চাপ পড়ছে। ওকে, খুব সুন্দর। দেখো প্রতিদিন করো, একদিন না, এভাবে করো। দু নাম্বার হলো। তিন নাম্বার যেটা তোমাদেরকে করতে হবে সেটাকে কি করতে হবে, একদম পা যেটা জয়েন করবে, পা জয়েন করে হাতের পা জয়েন করে হাতের পোর্শনটাকে এভাবে নেবে। ওকে, দেখো সোজা হয়ে টোর উপর টান টান করে কিন্তু করবে। ওকে, ওয়ান টু, সোজা হয়ে, three four five six. Okay, এইভাবে কিন্তু এই থার্টি বার করবে। এই তিনটে এক্সারসাইজে কিন্তু তোমরা থার্টি বার করে করো যখন খুশি। দেখো এই এক্সারসাইজগুলোর জন্য কিন্তু পার্টিকুলার কোনো টাইমের দরকার নেই, যখন খুশি, হয়তো তুমি রান্না করছো কিংবা তুমি কোনো বাড়ির কাজ করছো, যখন তোমার মনে হলো তখন চটচট করে করে নিতে পারলে। ওকে, কারণ যখন খুশি এই এক্সারসাইজটা এখন করে নিলে, ওইটা এখন করে নিলে, তাহলে দেখবে সুন্দর কিন্তু তোমাদের এই পিঠের ফ্যাটটা লস হয়ে যাবে। তাহলে তুমি যাই ড্রেস পরো এখানটায় কিন্তু এভাবে ভাঁজ হয়ে থাকবে না। ওকে, প্রতিদিন করো, কেমন লেগেছে অবশ্যই জানিও, অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমাদের এত ভালোবাসায় আমি আরও আরও নতুন নতুন ভিডিও আনি এবং চেষ্টা করব আরও অনেক রকম তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করার, ভিডিও শেয়ার করার। ওকে, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ওকে।